বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বুট বুনা। আর এই বুট বুনাটা আমি কি দিয়ে খাবো আর কি কি উপকরণ দিয়ে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমি মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। এখানে মুড়ি নিয়েছি, আর নিয়ে নেব লেবু, নিয়ে নেব কাঁচামরিচ। সুস্বাদু একটা খাবার। সব বাচ্চা থেকে বুড়ো মানুষ এই মুড়ি ঝালমুড়িটা অনেক পছন্দ করবে। আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন। ভিডিওটা না বাড়িয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হলো ছোলা বুট। আর এই ছোলা বুটটা এখন অবসর সময় বিকেল হয়ে গেছে, বলতেছে আম্মা একটু ছোলা বুট বাগা দেন, আমরা খাবো বিকেলের নাস্তা। আর আমি এসে পড়লাম ছোলা বুটটা বোনা করার জন্য। আর এটা আমি ভিজিয়ে আধা ঘন্টা ফিরবো। আধা ঘন্টা ভিজলে আমি সিদ্ধ দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর, আপনারা দেখতে থাকুন। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখেন আমার বুটটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বাগার দিব। আর এই বাগারটার জন্য আমি কী কী মশলা উপকরণ নিব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের ফাঁকি। আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব একটু টমেটো সস। এখানে আমি সব একসাথে মিক্সার করে নিলাম। আপনাদেরও সুবিধা আর আমারও সুবিধা হলো, আমি শর্টকাটে রান্নাটা হয়ে যাবে। আর কি কি মশলা উপকরণ কি কি দিতেছি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। আমি এখন বুটটা নামিয়ে নিব। এখন কড়াইটা বসিয়ে দেবো। এটাতে আমি তেল দিয়ে রাখছি। আর আমি কি কি মশলা সব উপকরণ নিয়ে নিছি। এখানে আমি মশলাটা দিয়ে দিব তেলে। আর সব সময় আমি বলি রান্নার সময় চুলার আঁচটা কমিয়ে নেবেন। আমি সবসময় চুলার আঁচ কমিয়ে নিই, আপনারাও চুলার আঁচ কমিয়ে নেবেন। সবগুলো উপকরণ মশলা দিয়ে দিচ্ছি। এটা হলো দারচিনি পাতা, দেখেন মুচমুচে করে আমি ইয়ে করে রাখছি, এটা আমি দিয়ে দিব। আর দারচিনির যে গরম মশলা এটাও আমি দিব, আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার আরেকটু হলুদের ফাঁকি লাগবে। আপনারা হলুদের ফাঁকিটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, বুট যেহেতু এটা এমনি খাওয়া যায়, তারপরেও আমি আরেকটু দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নিব। হ্যাঁ, আমি মশলাটা কষানোর জন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। আমি বুটটা একটু সেকে নিব। আমার এখানে মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। আমি এখন ছোলাটা দিয়ে দিব। ঝোল ঝোল থাকতে দিলে ভিতরে লবণ মশলা এটা যাবে। আর এটাতে আমি এখন শাহি গরম মশলা দিয়ে দিব। আর এখানে আমি শাহি গরম মশলা ফাঁকিটা দিয়ে দিলাম। এই ছোলা বুটটা আপনারা ভিজিয়ে রেখে এমনিও খাওয়াতে পারেন, যাদের শরীর অসুস্থ, শক্তির দরকার আছে। কাঁচা ছোলা আপনারা যারা অসুস্থ হয়ে গেছে, এই অনেক দখল গেছে বাচ্চাদের, ছেলে মেয়েদের, তাদের আপনারা কাঁচা ছোলাটাও খাওয়াইতে পারেন ভিজিয়ে রেখে। আবার এরকম করে বিকেলবেলা একটু নাস্তা বানিয়ে দিতে পারেন বুট বাগার দিয়ে। আমি আমার ছেলে মেয়েদের সবসময় ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করি। সব বাপ মাই চায় যে আমার বাচ্চাটা একটু ভালো কিছু খাক। তাই এই বুট মুড়িটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা। আপনারা এরকম করে বুট বাগার দিয়ে বাচ্চাদের, ছেলে মেয়েদের সবারই খাওয়াইতে পারেন। আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার ভিডিওগুলো না টেনে প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন। আমি সম্পূর্ণগুলো স্টেপে স্টেপে আপনাদের দেখাই কীভাবে এই বুট রান্নাটা করি, কি কি রান্না করি, কিভাবে রান্না করি। বাঙালি মায়েরা যা রান্না করে তাই অনেক স্বাদ। মায়ের হাতের রান্নার মতো কোনো হোটেল, রেস্টুরেন্ট যাই রান্না করে সবাই ভালো রান্না করে, কিন্তু মায়ের হাতের যদি মনে করেন পেঁয়াজ টুলেও একটু ভাত খাওয়ায়, সন্তানের কাছে মধুর মতোই লাগে। দেখেন আমাদের বাঙালি ছেলেরা কত বিশ্ব জয় করলো, কত কিছু জয় করলো। গরিবের ছেলে মেয়েরা নুন ভাত খেয়েই এত শক্তি মাশাআল্লাহ দিলে হয়, বুদ্ধি মেধা সব দিক দিয়েই। আমিও এরকমই আমার ছেলে মেয়েদের মানুষ করছি, আপনারাও আপনাদের ছেলে মেয়েরা মানুষ করছেন। দেখেন আমার বুটটা আমি আরও 5 মিনিট একদম মাখো মাখো করবো আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। বেশি সময় লাগে না। বুটটা যখন ভিজাবেন তখন মনে করেন একটু রান্না করার আধা ঘন্টা 1 ঘন্টা আগে ভিজিয়ে নিলে 5 মিনিটে সিদ্ধ হয়ে যায়। আর আমি সিদ্ধ করে পানিটা ফেলে দিলাম কি এর জন্য, এটার সাথে অনেক কালো একটা পানি আসছে, ময়লা পানি, এটা আমি ফেলে দিছি। আর অনেক সময় কাঁচাটার মধ্যেই সব মশলা উপকরণ দিয়ে আপনি বাগারটা দিতে পারেন। দেখেন একটা সুস্বাদু বিকেলের নাস্তা হয়ে গেল, সুস্বাদু একটা ছোলা বুটের নাস্তা। আপনারা ওরকম বানিয়ে খাওয়াবেন। হ্যাঁ, কথাটা না বাড়িয়ে আমি আপনাদের বলতেছি আমি কি কি মশলা উপকরণ দিয়েছি। এটার সাথে আদা রসুন বাটা, জিরা ফাঁকি, গরম মশলা ফাঁকি, পেঁয়াজ বাটা, টমেটো সস, হ্যাঁ এগুলো উপকরণ দিয়ে রান্না করছি আমি। আর এর সাথে আমি এখন আর লেবু দিব না, লেবু দিলে হয়তো বুটটা শক্ত হয়ে যাবে। খাওয়ার সময় আমি লেবুটা দিয়ে নিব। আপনারাও খাওয়ার সময় টেস্টের জন্য একটু লেবু চিপড়ে দিবেন। আর লেবু এখন স্বাস্থ্যের জন্য সবারই উপকারিতা, সবাই লেবুটা খাবেন। আর যারা এই যে দুর্যোগে এই মারামারি কাটাকাটিতে অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের জন্য লেবুটা অনেক একটা উপকারিতা। তারা আপনারা অবশ্যই লেবু পানি, লেবু জুস, শরবত আর লেবু বেশি বেশি করে খাবেন, তাহলে আপনাদের দ্রুত সুস্থতা কামনা, সুস্থ হবেন আপনারা। মানে ঘাটা থাকলে, কাটা ছিঁড়া থাকলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা আমি এখানে না বাড়িয়ে এখানেই শেষ করতেছি। হ্যাঁ, দেখেন কি সুন্দর রান্না করা হয়ে গেছে। আপনারা ওরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, হয়ে গেল ঝটপট একটা নাস্তা। এটা আপনারা মুড়ি দিয়ে খেতে পারেন, এমনি শুধুও খেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু বুট ভুনা। আর এই বুট ভুনাটা আমি কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে পুরোটা স্টেপে স্টেপে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।